ব্যাংক থেকে অজান্তেই এক লক্ষ টাকা ট্রান্সফার করে নিয়ে গেছে অন্য কেউ কিছুদিন আগে ব্যবহার করা মোবাইল ফোনটি হারিয়ে যায় ওই ব্যক্তি আর তারপরেই ঘটে এমন ঘটনা একই দিনে পরপর দুবার পঞ্চাশ হাজার টাকা করে মোট এক লক্ষ টাকা তুলে নিয়ে যায় এক ব্যক্তি আমি মন্তেশ্বর থানায় এসেছি কি ঘটনা ঘটে যাব এই কিছুদিন আগে আমার একটা মোবাইল হারিয়ে যায় তারপরের দিনই কুসুমনাম স্টেট ব্যাংকে পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ টাকা আমার উঠিয়ে নেয় কেনায় আমরা বই আপডেট করে দেখছি তন্ময় দাস বলে একজন সে উঠি নাই তার বাড়ি জানতে পেরেছে না মানে এই মোবাইল নাম্বারের সঙ্গে কি আপনার বইয়ের মানে আপডেট ইয়ে কানেকশান ছিল কানেকশন ছিল হ্যাঁ দিয়ে দুখেপে নাই নাকি একই ডেটে একই ডেটে পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ টাকা উঠিয়ে নেয় উঠে না বইয়ে কত ছিল এক লক্ষ আটত্রিশ হাজার ছিল দিয়ে এক লক্ষ টাকা তুলে নেয় এক লক্ষ টাকা তুলে নেয় তার নাম ঠিকানা কিছু পাওয়া গেছে তার নাম পেয়েছি অ্যাকাউন্ট নম্বর পেয়েছি পেয়েছেন থানায় জানালেন থানায় ডায়েরি করলাম আর কোথায় জানালেন আর বর্তমান সাইবার ক্রাইম ব্রাঞ্চ জানিয়েছি তা কি ব্যবস্থা গ্রহণ হলো এখন এখানে ডায়রি করার পর বর্তমানে সাইবার ক্রাইম ব্রাঞ্চ বলেছে আমাদেরকে ডায়েরি নাম্বারটা এসে দাও আমরা দেখবো আর এখন থানাও বললো যে ঠিক আছে আমরা এখান থেকে যা ব্যবস্থা করার পর কোন ব্যাংকে অ্যাকাউন্ট ছিল কুসুমগ্রাম স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট ছিল সেইখান থেকে নেওয়া হয়েছে তা আপনি কি চাইছেন আমি চাইছি আমার টাকাটা যাতে ফেরত পাই মোবাইলটা যাতে ফেরত পাই তার ব্যবস্থা করার জন্য সে যাতে অপরাধী যাতে কঠিন শাস্তি পায় তার জন্য ব্যবস্থা চাই সেই জন্য থানায় এসেছেন ব্যাংক অ্যাকাউন্ট থেকে এক লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে মন্তেশ্বরে ঘটনায় মন্তেশ্বর থানার দ্বারস্থ হয়েছেন মন্তেশ্বর ব্লকের বরণডালা গ্রামের বাসিন্দা আজফর আলী শেখ তার অভিযোগ কুসুমগ্রাম বাজারে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তার অ্যাকাউন্ট রয়েছে আগে ওই অ্যাকাউন্টের সঙ্গে মোবাইলটি হারিয়ে যায় কিছুদিন তার কিছুদিন গিয়ে দেখেন তার অ্যাকাউন্ট থেকে এক লক্ষ টাকা অন্য একটি অ্যাকাউন্টে সরিয়ে নেওয়া হয়েছে টাকা ফিরে পেতে মন্তেশ্বর থানার দ্বারস্থ হয়েছেন তিনি অভিযোগ সাইবার ক্রাইম দপ্তরে পাঠানো হবে বলে জানিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ নিউজ সমবার্তা